নারায়ণগঞ্জের ২৫০০ উপজেলার চারারচর এলাকা থেকে ৫০ বছরের পুরুষের লাশ উদ্ধার। N. A. ৭১ TV news. Narayanganj জেলার ২৫০০ উপজেলার বিশনন্দী ইউনিয়নের চালারচর এলাকা থেকে মোহাম্মদ কবির হোসেন ৫০ এর মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। রবিবার রাত ২টার দিকে পুলিশ লাশ উদ্ধারের পর জানতে পারে উপজেলার শালন্দি গ্রামের আবুল হোসেনের দ্বিতীয় পুত্র কবির হোসেনের লাশ। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা যায়, নিহত কবির হোসেনের প্রায় এক বছর আগে একই এলাকার অলির স্ত্রী রোকেয়ার সাথে পরক্রিয়া করে বিয়ে করে। উপজেলার গোপালদি এলাকায় ভাড়া বাসায় থাকে। কিছুদিন আগে নিজ দোকান ঘর ও জমি বিক্রি করে ৪০-৪৫ লক্ষ টাকা নিয়ে ছোট বউ রোকেয়ার সাথে মিলে খরচ করতে থাকে। এতে বড় বউ মাজেদা ক্ষিপ্ত হয়ে প্রবাসী ছেলে সজীব ২৪কে ২ মাস পূর্বে সৌদি আরব থেকে দেশে ফিরিয়ে আনে। মা ও সজীব মিলে কবিরকে হত্যা করার অভিযোগ উঠেছে। পুলিশ প্রথম স্ত্রীর মাজেদাকে আটক করেছে। কবির ভাই ও বোন যা বলছে শুনুন।
কয় যে তোমরা শুনছি, হ্যাঁ, হের বউ বলে মাইরে ফেলাই দিছে। তো হ্যাঁ, হের বউ, এ বউ মাইরে ফেলাই দিছে, এ বউ ঘুমাইতেছে, কারণটা কি? হ্যাঁ, এরপরে তাও তো আমার ভাতিজারে আরেক ভাতিজা ফোন দিতেছে, কিন্তু আমার যে ভাতিজা মারছে, এ ভাতিজার লগে আজ পর্যন্ত হ্যার বাপে মারা গেছে, বা যেমন মরুক, হ্যাঁ না মারুক, হ্যাঁ আইবো সামনে, কিন্তু সামনে না, হ্যাঁ খালি ফোন দিলে কয়, "আমি এনো আছি, এনো আছি, এনো আছি।" এ পর্যন্ত যখন ভোরে ইন্টারনেটের মধ্যে দিয়েছে মোবাইল আমরা দেখছি, হ্যাঁ, এখন তো ভাতিজা হাওয়া।
যে একটা বিয়া করছিল।
আপনার নাম কি বলেন?
আমার নাম রোহিতন। আমার বাবার নাম আব্দুল হাসেম। এবার আমার গ্রাম শালুমদি।
কবির কি হয়?
আর আমার কবিয়া আমার ভাই, আমার ছোট ভাই।
হ্যাঁ, কিভাবে সে মারা গেছে?
পাঁচ ভাইয়ের ছোট, হ্যাঁ। মারা গেছে, আমি বলতে পারি না। আমি আমার শাশুড়ির বাড়িতে ছিলাম, মানে আমার ভাইয়ের বাড়িতে ছিল। হাঞ্জালা বলে ইফতারি করছে, ইফতারির পরে মানে কি দুর্ঘটনা হয়েছে আমি জানি না। হ্যাঁ, একটা বিয়া করছিল। আজকে 2-3 বছরও একটা বিয়া করছে। আচ্ছা, বিয়া করছে 2-3 বছর ধরে দেই দেয়া। 2-3 বছরে এই বউ, এই বেডিটারে লইয়া, বেডির দুইটা মাইয়া আছে, একটা পোলা আছে, বেডির জামাই বিদেশ আছে। তো 2-3 বছর ধরে এরা দুজনে রং তামশা করে। তো করার পরে যে বউ আছে, প্রথম বউ, প্রথম বউ এগুলো জাইনা হুইনা খোঁজ খবর লইয়া অনেক ওই তুল কেরামত করছে, কোনো রকমে আমার ভাইরে ফিরাইতে পারে না। পরে আমরাও ভাইরে বুঝাইছি, ফিরাইতে পারি না। না ফিরানোর পরে লাস্টে বেডিরে বিয়া করছে। বিয়া করার পরে আজকে বছর কানিও বিয়া হচ্ছে, গেছে রোজাত। তো এক বছর ধরে বেডির বাড়িতে আইতাছে, যাইতাছে, বেডির দুই পোলা এক মাইয়া, এগুলো নাই খাওয়াইতাছে। এর অনেক গোবালদি বাড়াতায়, গোবালদি বাড়াতে কিয়া আপনার একবার 4 ডিসিম জায়গা বেচছে, আবার 4 ডিসিম বেচছে, শালুমদি নয়া বাজারে একটা বিট বেচছে। পরে এগুলি টাকা পয়সা লইয়া বেডিরে লইয়া গোমাল দি এই বাড়া থায়, বাড়া থেকে হেন ব্যবসা করে থায় খায়। তারপরে মাঝে মাঝে বাড়িত যায়, বাজার সদাইও দেয়, এই বউর লগে চলে ফিরা করে। তো করার পরে তো ওনে এনতেনে আবার কি দুর্ঘটনা, হাগের মধ্যে গন্ডগোল আছে কয় বছর ধরে জামাই বউর মধ্যে। মানে এনতেনে যে কি হইয়া গেছে গা, যে আমি বলতে পারি না। মানে রাত্রে আমরা শুনছি এরম এরম দুর্ঘটনা হইছে। তো সকালে আইয়া দিই ঠিক দুর্ঘটনা হইছে। মানে আমি একটুকুই জানি, আর কিছু জানি না।
লাশটা পাইছে কোথা থেকে?
লাশটা পাইছে আপনার মানিকপুর।
আর ও থাকে কোথায় কবির?
হ্যাঁ, থাকে শালুমদি। হ্যাঁ, কালকে বলে ইফতারি কইয়া বলে বাইতে না পারিছে। মনে হয় বউলারও যাইতে লইছে আছে, প্রত্যেকদিন বলে বউলারও জায়গা।
আচ্ছা, আচ্ছা।
তো রাত্রে জায়গা, সকালে বাইতে আই. তো এগুলি বড় বউ মাইনা নেয় না। তারপর বড় বউ রাজা কয় বছর ধরে আমরা বোনেরা বুঝাইয়া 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 রাই, বাইরেও বুঝায়, বউরও বুঝায়। তো এদিকে কইছি ঈদের পরে একটা ফয়সালাত যামু। যামু কি, অনে বাইয়ে কইতেছে যে এই বাইত আছে, এই বাইত নিয়ে উঠাইব। আমি কইছি, "ভাই না, এই বাইত উঠান যাইতো না, এই বাইত উঠাইলে ডেলি কাজিয়া ঝগড়া মারামারি হইব, দরকার না, তোর আরেক বাড়ি আছে, সেই বাইত নিয়ে সেই বউ উঠা, একটা দোতলা ঘর উঠাই।" পরে বাইয়ে কইছে, "ঠিক আছে, তোরা যেমন আমার বাউ করিয়া দেস, আমি এমনি যামু।" অনে হেরা তো ইয়ার মধ্যে কালকে এই দুর্ঘটনা হইয়া গেছে।
আপনাদের সন্দেহ নাই কে বা কাহারা মারতে পারে?
না, সন্দেহ হাগুমি দুই আর কি, মানে বাইয়ের ভাতিজা আর গরম বাইর বই।
আচ্ছা।